ধন মোর নিত্যানন্দ, পতি মোর গৌরচন্দ্র,
প্রাণ মোর।
প্রাণ মোর যুগল কিশোর। ধন মোর নিত্যানন্দ বলল। ধন অর্থ কি?
সম্পত্তি।
সম্পত্তি, টাকা পয়সা, গাড়ি ঘোড়া, সব সম্পত্তিরে বলে ধন। যার ধন আছে সুখে খায়, সুখ আছে। আর যার ধন নাই, দে বাবা দে বাবা, হাত পাতে। যার নিত্যানন্দ নাই আর গৌর নাই, কৃষ্ণ নাই, সে গরিব, আর কেউ নাই। ধন মোর নিত্যানন্দ, আমাদের ধন নিত্যানন্দ। নিত্যানন্দ থাকে, ধন থাকে, তো আমরা সুখে খাবো। তো নিত্যানন্দ ধন যদি আমার থাকে, গৌরচন্দ্র পাবো। সেই জন্য বলছেন ধন মোর নিত্যানন্দ, পতি মোর গৌরচন্দ্র, প্রাণ মোর যুগল কিশোর। ধন মোর নিত্যানন্দ, বুঝলে তো? ধন ছাড়া
জিনিস মিলে না,
সুখী হয় না।
ওই জিনিস মিলে না।
না, এই নিতাই ধন কেন? নিতাই ছাড়া গৌর মিলে না, গৌর ছাড়া কৃষ্ণ মিলে না। গাছের গুড়া কাটিয়া দিলে, জল দিলে আর হবে কত? গাছের গুড়াই তো নিতাই। নিতাই ভজন যারা করবে না, তারা গৌর পাবে কিরকম? গৌর পাবে না। নিতাই ভজন করো, নিতাইয়ের গুণ গাও, নিতাইয়ের মন্ত্র পড়ো। নিতাই নিতাই হ্যাঁ নিতাই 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 নিতাই, এইরকম বলতে লাগে, না বললে হবে না।
নিতাই আমার ধন, আমার ধন নিতাই আছে, আমার কোনো অভাব নাই। গৌর নাশে পাব, রাধা কৃষ্ণ পাব, কেন আমার ধন আছে। নিতাই আমার ধন, ধন থাকলে সুখে খায়, যা ইচ্ছা কিনা যায়। ধন না হইলে গরিব কাঙ্গাল, এ ধন নাই এ তো দরিদ্র, দরিদ্র, দরিদ্রের সুখ আছে? এক বেলা খায়, এক বেলা উপবাস থাকে। ভিক্ষায় কবি মিলে, কবি না মিলে। দরিদ্রের তা যে দুঃখ, দরিদ্রতা যে দুঃখ, দরিদ্র বুঝে, ধনী বুঝতে পারবে না। আমরা বুঝতে পারবো না দরিদ্রের যে কত দুঃখ, দরিদ্র মানুষের যে কত দুঃখ দরিদ্র জানে। সাপে যারে কামড়ায় সে জানে সাপের বেদনা, যারে কামড়ায় নাই সে জানবো কিরকম। দরিদ্র যে হয় সে জানে দরিদ্রের যে কত দুঃখ, কত কষ্ট। ভিক্ষায় মিলবে না মিলবে, ইচ্ছা মতো তো মিলবে না। ভিক্ষায় মিলে তো খাবো, না মিলে উপবাস। উপবাস থাকলে যে কত কষ্ট এটা আমরা বুঝতে পারি। উপবাসে যে কত কষ্ট লাগে। এই একজনে উপবাস, দুই উপবাস, তিন উপবাস করছে দরিদ্র ব্যক্তি, তার কত কষ্ট, তার যে কত কষ্ট হচ্ছে। হ্যাঁ, ধন নিত্যানন্দ ধন আছে, চিন্তা করিও না, দরিদ্র হইও না। নিতাইকে ভজন করো, ধন হয়ে যাবে। নিতাই ভজন করলে ধন পাবে। ধন মোর নিত্যানন্দ, পতি মোর গৌরচন্দ্র। গৌরচন্দ্র আমার পতি। পতি কারে বলে? স্বামী।
পতি কি করে? তার পত্নীকে রক্ষা করে, কাপড় চোপড় খানা পিনা দিয়া বাঁচাইয়া রাখে। পতি যেমন যদি গরিব হয়, তে তার পত্নী গরিব হয় যদি পতি, তে তার পত্নী খাইতে মিলে না, সে তো গরিব। গরিব হইলে সুখ নাই, গরিবের সুখ নাই। কোন গরিবের সুখ আছে? যে সন্তোষী, সন্তোষ থাকে। আমার এক মুঠ ভিক্ষা মাধুকরী পাইল না পাইল, আমি জল খাইয়া থাকবো। জল তো পয়সা দিতে লাগে না, যেখানে জল খাইয়া থাকবো, আমি হরিনাম নিব, ভজন করব। ভগবান আমাকে কৃপা করিয়া গরিব করছে। সন্তোষ, এ সন্তোষী গরিব যে এ সুখী, সন্তুষ্টই সুখী।
সুখী।
ধনী হইয়াও যদি সন্তোষ না হয়, সে সুখী হইতে পারবে না। ধনী হইলেও সন্তোষ, সন্তুষ্টই সুখী। আমার সর্বাবস্থায় সুখী, আমি পাইলেও সুখী, না পাইলেও সুখী, পাইলেও সন্তোষ, না পাইলেও সন্তোষ, হাসি মুখ। আমি বিমর্ষ হব না, আমি হাসি মুখে থাকব। ভগবান আমাকে গরিব করেছেন, আমার কপালে ছিল সেই জন্য আমি গরিব হয়েছি। আমি কোনো জন্মে দান করি নাই, এ জন্মে পাবো কোথা থাকি? দান করলে তো পাবো। আমি গরিব, ভগবান আমাকে গরিব করে দিয়েছে, ভালো করছে। গরিবই ভালো, পাই খাই, পাইলে খাবো, না পাই না খাবো, জল খাইয়া থাকবো, ফল খাইয়া থাকবো।
কেন আমার কপালে ছিল দরিদ্র, কোনো জীবনে আমি দান করি নাই, কোনো জীবনে আমি কাউকে কিছু দেই নাই, সেই জন্য আমি গরিব হয়ে গেছি, আমি দরিদ্র। এই দরিদ্র যদি সন্তোষ থাকো, সে দরিদ্র তোমার কিছু করতে পারবে না। সন্তোষ থাকো, বলে আমি সন্তোষ আছি ভগবান, তাহলে দরিদ্র দুঃখ দিতে পারবে না। আর সন্তোষ না হয় হায় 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 হায়,
संतोष ना हो तो टका भी कोई कोनो फायदा नहीं।
না, হায় হায় করিয়া কষ্ট পাবে, দুঃখ পাবে, ভগবান প্রসন্ন হবে না।
सही बात,
তোর কপালে ছিল তুই দরিদ্র হইছ, এখন হায় হায় করস কেন?
सही बात। भगवान भी
সেই পতি যদি ধনী হয় তার পত্নীও ধনী, পতি ধনী, পত্নীও ধনী। আমাদের ধন
गौर नेताई,
গৌরচন্দ্র, নিতাই লগি ধন, নিতাই ধন মোর নিত্যানন্দ, আর পতি মোর গৌরচন্দ্র।
नेताई डॉन नेतानंद पति
গৌরচন্দ্র আমার পতি, আমার পতি সাধারণ পতি নয়। কে আমার পতি?
गौर।
গৌরচন্দ্র। গৌরচন্দ্র কেমন? রাধা কৃষ্ণ মিলিত তনু, তার নাম গৌর। সেই গৌরচন্দ্র কি? গৌরচন্দ্র বলছেন তিনি দাতা শিরোমণি, দাতা শিরোমণি, সবচেয়ে বড় দাতা। যার টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, সে আমার শিরোমণি। দাতা শিরোমণি হইল কিরকম? জগতের মধ্যে যে হরিনাম দিতে পারে সে হইল দাতা। হরিনাম যে যারে এত উদ্ধার করে দিল, এই সংসার হইতে উদ্ধার হইয়া গেল। হরিনাম দিল, যে হরিনাম পাইল, যে হরিনাম করবে সে তো উদ্ধার হয়ে গেল।
তারে উদ্ধার করিয়া দে এই সংসার নরক হইতে। সংসার ও দুঃখ জলদৌ, সংসার দুঃখের জলধি। এই সংসারে জলধি তো সাগর, সংসারটা জলের সাগর। সাগরে কি থাকে?
হামড় কোমড়।
জল, জলই তো সাগর।
হুম।
আর এই সংসার দুঃখের সাগর, দুঃখ আর দুঃখ।
দুঃখ।
একমাত্র সন্তোষী ব্রাহ্মণ সুখী হইতে পারে। যে সন্তোষ সে সুখী, আর কই সুখী নাই।
প্রাণ মোর যুগল
পতিমর গৌরচন্দ্র দাতা শিরোমণি আমার গৌর, গৌর আমার দাতা শিরোমণি। গৌর কি করছেন? হরিনামের বন্যায় বাসাইয়া দিছেন।
বসায়।
বন্যা তো ফ্লাড, বন্যা আসে না, কোন ধনী গরিব দেখে না, সব বাসাইয়া নিয়ে যায়। এইরকম হরিনামের বন্যায় ধনী গরিব বিচার নাই, ব্রাহ্মণ চণ্ডাল বিচার নাই, সকলে হরিনামের প্রেমে বাসিয়া গেল,
হরি বল, হরি বল।
বাসি গেল হরিনামের বন্যায়। সেই জন্য মহাপ্রভুকে বলে দাতা শিরোমণি পতিমর গৌরচন্দ্র, আমার পতি গৌরচন্দ্র দাতা শিরোমণি, সে জগৎ গুরু, সাধারণ মানুষ নয়।
সরোমণি।
তার পতি যদি ধনী হয়, পত্নী তো ধনী, পত্নী সুখে সুখে থাকবে, সুখে খাবে। তোমার দাতা শিরোমণি যে, সে গরিব নাকি? সে ধনী না হইলে দাতা শিরোমণি হয় কিরকম?
হুম।
দাতা শিরোমণি হবে কেমন করে? তার ধন যদি না থাকে, কি ধন আছে?
প্রেম ধন,
এই মায়ার জগতের ধন নয়, প্রেম ধন আছে।
প্রেম ধন।
প্রেম দিয়া জগৎ বাসাইয়া দিল।
হরি বল।
এক দিয়া জগৎ বাসাই দিল। পতি মোর গৌরচন্দ্র, প্রাণ মোর যুগল কিশোর।
যুগল কিশোর।
যুগল কিশোর মানে রাধা কৃষ্ণ। রাধা কৃষ্ণ আমার প্রাণ। আমার প্রাণ যদি না থাকে, সে মানুষ তো মরা। প্রাণ না থাকলে তো মরা। আমার প্রাণ যদি রাধা কৃষ্ণ আমার অন্তরে যদি না থাকে, সে তো আমিও তো মরা। সেই জন্য রাধা গোবিন্দকে প্রাণ মোর যুগল কিশোর, যুগল কিশোর রাধা কৃষ্ণ আমার প্রাণ। প্রাণ ছাড়া যেমন মানুষ বাঁচে না, রাধা কৃষ্ণ ছাড়া যেন আমি বাঁচি না।
হরি বল।
সব সময় যেন রাধা কৃষ্ণ আমি ধ্যান করি, স্বপ্নেও না ভাববান। রাধা কৃষ্ণ করো ধ্যান, স্বপ্নেও না ভাববান। প্রাণ মোর যুগল কিশোর, অদ্বৈত আচার্য বল। বল মানে কি? গায়ের শক্তি নাম বল। এর লোকের বল আছে, তাকত আছে, গায়ে বল আছে, শক্তি আছে।
তাকত,
শক্তি না থাকলে তো মানুষে ধাক্কা মারি ফেলাই দিব। শক্তি আছে, যার শক্তি আছে তাকে ফেলতে ধাক্কা দিতে পারবে না, ধাক্কা দিয়ে ফেলতে পারবে না। বল শক্তি দরকার। শক্তি না হইলে মানুষে তোমাকে শক্তি থাকে, তোমার সবাই ডরাইব, ভয় পাইব। এ শক্তিশালী, শক্তিশালী মানুষের সঙ্গে লাগবে না, মারি দিব, এর সঙ্গে পারবো না, এর সঙ্গে যদি লাগে কুস্তি করিতে পারবো না এর সঙ্গে। আর হে বলবান, বল আছে শরীরে, বলবান। হে আমার অদ্বৈত প্রভু বলবান, অদ্বৈত প্রভু আমাদের বলবান, আমাদের বল আছে, অদ্বৈত আমাদের বল।
যে
অদ্বৈত প্রভু আমাদের বল, শক্তি আমাদের
কিরকম বল গুরুজি?
বল।
ঠাকুরকে টানিয়েছে, হ্যাঁ, বল দিয়ে, নাড়া দিয়ে।
ও নাড়ায় নাড়া জগৎ বৈকুণ্ঠকে নাড়াইয়া নিয়ে আসলো। কত বড় শক্তি, কত শক্তি।
শক্তি গুরুজি বড়।
সেই অদ্বৈত আমাদের বল, আমাদেরও বল, অদ্বৈত আমাদের বল। অদ্বৈতকে আমরা সেবা করব, আমরাও বল হইয়া যাব।
বল পাবো। ধন মোর নিত্যানন্দ, পতি মোর গৌরচন্দ্র, প্রাণ মোর যুগল কিশোর, অদ্বৈত আচার্য বন, গদাধর মোর কুল। কুল মানে কি? বংশ, পরিবার, কুল।
পরিবার,
এই আমার পরিবার। আমার পরিবার যদি বড় থাকে মানে ডরাইব।
হুম
আমরা করিমগঞ্জ এক বাড়ি, দুই বাড়ি তো। এই তুমি ধরো না, আমরা পাঁচ ভাই,
হুম
আমরা পাঁচ ভাই, আমরা সঙ্গে লাগবে না, আমরা পাঁচ ভাই আছি। এই তার কুল, বংশ, পরিবার তার বড়, সবাই বই করে।
হুম।
বাবা রে বাবা, আমাদের বংশ পরম্পরায় কুল, আমাদের কুল হইল গদাধর, আমাদের কুল।
গদাধর।
নরহরি বিলস ইমন, নরহরি ঠাকুর আমাদের বিলাস, আত্মীয় স্বজন। বিলাস মানে আত্মীয় স্বজন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয়।